আওয়ামীলীগ সরকারের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ_আলী_আরাফাত। আলী আরাফাতের হুঙ্কারকে কেন শেয়ালের হুক্কা হুয়া বলেছেন নেটিজেনরা, বিস্তারিত থাকছে ভিডিওতে। মোহাম্মদ_আলী_আরাফাত বলেছেন, আমরা অবশ্যই আমাদের দায় স্বীকার করি। আওয়ামীলীগ সরকার ক্ষমতায় থাকাকালে সরকারের ক্ষমতাসীন এমপি, মন্ত্রী ও নেতাকর্মীদের অনেক ভুল ছিল, যার দায় এড়াতে পারি না বলেছেন আরাফাত। তিনি বলেন, আওয়ামীলীগ ছিল, আছে এবং থাকবে। আমরা এতদিন চুপ ছিলাম, আমরা এখন প্রকাশ্যে আসছি এবং আস্থা রাখছি সবকিছু ঠিক হয়ে যাবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে অগ্রসর হব। জুলাই আগস্টের কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা কখনোই ছাত্র আন্দোলনে গুলি চালানোর পক্ষে ছিলাম না, বরং শান্তিপূর্ণ সমাধান চেয়েছিলাম। আন্দোলনে যারা গুলি চালিয়েছে তাদের বিচার চান তিনি। তিনি আরও বলেন, যেসব অভিযোগ উঠে তাদের যথাযথভাবে তদন্ত করা না হলে সঠিক বিচার সম্ভব নয়, যার ফলে সাধারণ জনগণ ভুগবে অস্থিরতায়। সবশেষে তিনি আরও বলেন, আমরা সরকারের দায় ও দায়িত্ব স্বীকার করছি, কিন্তু জাতি ও জনগণের কাছে আমাদের আবেদন যে কোনো ভুলের বিচার হোক এবং জাতি যেন সঠিকভাবে বিচার পায়। সবার আগে Update_Khobor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।